নানা রঙের ফুল ফল। আমাদের দেশ ফুলের দেশ, ফলের দেশ। নানা রঙের ও নানা রকমের ফুল ফল দেখা যায় সারা বছর জুড়ে। গোলাপ ফোটে সারা বছর, লাল, সাদা, গোলাপি বিভিন্ন রঙের। গোলাপের সুগন্ধ আছে। লাল রং নিয়ে ফোটে কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ। এগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু সুবাস নেই। বেলি, রজনীগন্ধা, কামিনী, গন্ধরাজ, হাসনা হেনা, দোলঞ্চাপা ও শিউলিও ফোটে অনেক। এগুলোর মিষ্টি গন্ধ মন ভরিয়ে দেয়। এসব ফুলের রং সাদা। টগর ও কাশফুলও সাদা। সূর্যমুখী ও গাঁদা ফুলের রং হলুদ। জবা ও কলাবতী ফুল নানা রঙের হয়। কদম ফুল দেখতে খুব সুন্দর। সবুজ পাতার ভিতর ছোট ছোট নরম বলের মতো। দোলন চাপার চারটি সাদা পাপড়ি, ঠিক যেন একটি প্রজাপতি। বিলে ঝিলে ফোটে শত শত শাপলা, সাদা, লাল ও অন্য রঙের। সব ফুলই দেখতে খুব সুন্দর।